Arpita's Cookhouse সকলকে অনেক অনেক স্বাগত।
কি মিছে কথা?
সকলকে জানাই শুভ নববর্ষ।
দাও চাল দিয়ে দাও।
আজকে পয়লা বৈশাখ। তো সকাল সকাল উঠে মিঠি দেখো পায়রাকে চাল দিচ্ছে।
এই মেরো পুলিশ আচ্ছা খাওয়া বল দিয়েছি।
কত পায়রা এসেছে দেখো।
দেখ ফটো তুলছে আর দেখ পায়রা। হ্যাঁ আর আরো আসবে তখন তুলো।
মিঠিকে আমি দুধ খাই দেয় নতুন একটা জামা পরিয়ে দিয়েছি। এই জামাটা মিঠিকে মিঠির ছোটো ঠাকুমা দিয়েছে। আর এই মিঠির ঐশী দিদি এসেছে
我吃我吃我吃，তুমি নিউ জামা পরেছো?
মিঠির সাথে খেলা করবে বলে।
ঐশী দিদিকে শুভ নববর্ষ বলো তো, বলো শুভ শুভ।
আমাকে চুমু করে
মিঠি হামি দিচ্ছে দেখো ঐশী দিদিকে। আমি সকাল সকাল চান টান করে নিয়েছি, দিয়ে পুজোটা সেরে নিলাম। পয়লা বৈশাখ, তাই একটা নতুন কাপড় পরে নিয়েছি। আর আজকে রান্না হচ্ছে মাটন কষা। আর এখানে মিঠি আবার ঐশী দিদির সাথে খেলা করতে শুরু করে দিয়েছে ওর সব খেলা নিয়ে।
দেবো। তুমি চান করেছো? চান করেছো?
এখানে আমি মাটনটা রান্না করছি, কষাতে দিয়েছি। ওই দেখো মিঠি রানী খেলা করছে।
কই রে কই রে মিটি, এ মিটি, কিসে চাপাবো কিসে চাপাবো?
দোলা চাপাও,
বাবা ঘুম এসেছে নাকি গো?
দোলা চাপাও। কি হবে?
তো এবার আমি মিঠিকে চান টান করিয়ে নিয়েছি, আবার একটা নতুন জামা পরিয়ে দিয়েছি।
আবার ফেলে দাও, সবাইকে দেখাও, ফেলে দিচ্ছি আমি।
এটা মিঠিকে মিঠির দাদাই দিয়েছে।
কাকা এই নাও, গুটি দাও, হেল্প করো, হেল্প।
মিঠি কেমন কান্না কান্না করছে করে খেলা করছে দেখো।
কি করে কাঁদে গো মিঠি? কাঁদবো? ঐশী দিদিকে বলো।
না আমি কামবো না, তুমি কামো। একটু হেসে দাও।
হ্যাঁ হাতটা খুলবো? কি উল্টো পাল্টা বকছিস।
কি পালালো রে? কি পালালো? পালালো। কি পালালো?
বলো ঐশী দিদিকে বলো কুড়িয়ে দাও।
তুমি ঘোরাও ঘোরাও বদমাশ।
আর দেখো আবার মিঠি শুয়ে পড়েছে বালিশ নিয়ে। এবার আমি মিঠিকে খাইয়ে নেব।
এটা কি হচ্ছে? জিমন্যাস্টিক।
এটা কি হচ্ছে? খেলা করবো? কি খেলবে ওখানে?
শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা।
এখানে আমি পেঁয়াজ পোস্ত করে নিচ্ছি একটু, আর মটন আমার একদম তৈরি হয়ে গেছে। এখানে আমি মিঠি রানীকে খাওয়াতে বসে পড়েছি।
ভালো মিঠি, ভালো ভালো হয়নি? কি খাচ্ছ তুমি? মটন বলো,
কি খাচ্ছে?
মটন বলো।
মটন। বন্ধ করবা?
আবার উপরে উঠে যেও না, যেও না।
বন্ধ করবা?
মিঠি রানীর খাওয়া হয়ে গেছে, এবারে ঘুমাবে বলে মিঠি কেমন করছে দেখো।
আয় মিঠি, ঘুম এসছে?
মিঠির চোখে হালকা ঘুম এসেছে। তো চলো আমি মিঠিকে ঘুম পাড়িয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, ঐশী দিদি আসছে, চলো শুয়ে পড়ো।
বিছানা তৈরি হয়ে গেছে।
মিঠিকে এই জামাটা মিঠির আরেকটা মা দিয়েছে। মিঠি এবার বিকেলবেলায় বেরু বেরু করতে যাচ্ছে বাবার সাথে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সকলে ভালো থেকো। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। কেমন ছুটছে দেখো।
টাটা যাও, টাটা যাও।
মিঠি বিকেলবেলায় প্রত্যেক দিন বাবার সাথে পার্কে বেড়াতে যায়।
একবার দেখিয়ে নিয়ে আসবে তো।
তো নমস্কার।
টাটা।